Guys, welcome back to my channel. আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে, লাউ দিয়ে বড়ির ডালনা। তো চলো কিভাবে আমি বানাই খুব সহজ পদ্ধতিতে, কম তেলে কম মশলায়, তোমরা দেখতে থাকো। তো তেল গরম হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দেবো বড়ি। বড়িগুলো আমি খুব ভালো করে ভেজে নেব লাল লাল করে। তো বড়িটা দেখছো লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি বড়িটা তুলে নেব। তো কড়াতে ওর সঙ্গে আর একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি তেজপাতা দিয়ে দেবো, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা একটু খুন্তি দিয়ে কেটে দেবো, দিয়ে দেবো পাঁচফোড়ন, একটু ভেজে নেব লাল লাল করে। দিয়ে দেবো কেটে রাখা টমেটো। তো টমেটো ভাজতে ভাজতে দিয়ে দেবো একটু মটরশুঁটি, মটরশুঁটিটা হালকা ভেজে নেব। তো মটরশুঁটি টমেটো ভাজা হয়ে গিয়েছে দেখছো, এখন দিয়ে দেবো কেটে রাখা লাউ। থেকে লবণ ছড়িয়ে দেবো পরিমাণ মতো, দিয়ে দেবো উপর থেকে একটু হলুদ ছড়িয়ে। এইভাবে আমি ঢাকা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ, যতক্ষণ না লাউটা একদম অল্প হয়ে আসে। মাঝখানে একটুখানি আমি ভালো করে লাউটা ঘেটে নিলাম। পুরো লাউয়ের সাথে আমি হলুদ লবণ খুব ভালো করে মিশিয়ে দেওয়ার চেষ্টা করছি। খুব পানি হয়ে যায়। দিয়ে দেবো আদা জিরে ও শুকনো লঙ্কা বাটা। খুব ভালো করে আমি পুরো লাউয়ের সঙ্গে মশলাটা মিশিয়ে নেব। তো দিয়ে দেবো উপর থেকে আমি বড়ি, হালকা করে একটু লাউয়ের সঙ্গে চেপে চেপে দেবো, দিয়ে এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো।
বড়িগুলো একটু আমি আরও ভিতরে দিয়ে দেবো, একটু চেপে চেপে দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে দেবো উপর থেকে একটু চিনি ছড়িয়ে, যেহেতু লাউয়ের ডালনা নিরামিষ তো একটু চিনি তো লাগবেই। খুব ভালো করে আমি নাড়িয়ে নেব। অল্প অল্প তরকারি এখনও ঝোল আছে, তাই একটু শুকনো করে নেব। তো তরকারিটা দেখছো একদম আমার রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। ভালো লাগলে লাইক করো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। এখনকার মতো এই পর্যন্তই থাক, আবার ফিরে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।